আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ড্রেস পরা নেতারা কিন্তু আমাদের বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন অনুষ্ঠানের সামনের চেয়ারে থাকে। আমার মনে হয় আপনারা নির্বাচনের সময় তাদেরকে পান নাই। উপজেলা চেয়ারম্যান সাহেবকে বলবো, এরাই প্রকৃত আওয়ামী লীগ, এরাই কিন্তু আপনাদের জন্য নৌকার জন্য সময় দিয়েছে, শ্রম দিয়েছে এবং রিস্ক নিয়েছে, তারা কিন্তু ভবিষ্যতেও নেবে। আপনারা পরবর্তীতে দল গঠনে দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যারা ত্যাগী নেতা, পোশাক কিছু কম থাক, তারা যেন দলের গুরুত্বপূর্ণ পদে থাকে, এই অনুরোধটুকু রাখছি। ছয় দফার মাধ্যমে সকল ভুলের অবসান ঘটে যদি উনসত্তর, সত্তর, একাত্তরে জয়লাভ করতে পারি, আমরা সাতই জানুয়ারি যে ভুল ত্রুটি, ভুল বোঝাবুঝি আমাদের হয়েছে, সেই অবসান ঘটিয়ে কিন্তু আমরা উনত্রিশে মে ফুলবাড়ী উপজেলা পরিষদের নির্বাচনে ঐক্যবদ্ধভাবে উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে আমরা নির্বাচিত করতে পেরেছি। আমি আশা করি আমি আশা করি ছয় দফাকে, বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করে আমরা যেন সামনের দিনগুলিতে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে, ঐক্যবদ্ধভাবে যেন ফুলবাড়ী আওয়ামী লীগ চলে। আমাদের সাংগঠনিক সম্পাদক বাবলু সাহেব, উনি একটা ভালো কথা বলেছেন, সারা বছর আওয়ামী লীগ করি, ইলেকশন এলে সমস্যা, ইলেকশন এলে এই এইটা এটা এটা কিন্তু ভালো না। আমি এখানে আমার সম্মুখে যারা দেখছি, আপনারা মনে কষ্ট নেন না, আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ড্রেস পরা নেতারা কিন্তু আমাদের বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন অনুষ্ঠানের সামনের চেয়ারে থাকে। আমার মনে হয় আপনারা নির্বাচনের সময় তাদেরকে পান নাই। আমি অনুরোধ করব, আপনারা যারা আপনারা যারা আছেন, উপজেলা চেয়ারম্যান সাহেবকে বলবো, এরাই প্রকৃত আওয়ামী লীগ, এরাই কিন্তু আপনাদের জন্য নৌকার জন্য সময় দিয়েছে, শ্রম দিয়েছে এবং রিস্ক নিয়েছে, তারা কিন্তু ভবিষ্যতেও নেবে। আপনারা পরবর্তীতে দল গঠনে দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যারা ত্যাগী নেতা, পোশাক কিছু কম থাক, তারা যেন দলের গুরুত্বপূর্ণ পদে থাকে, এই অনুরোধটুকু রাখছি। সেই সাথে আজকে আমাদের যেহেতু সংবর্ধনার একটা বিষয় চলে এসেছে, এখানে আমাদের এই বিশেষ করে রাজনীতিতে যেহেতু কিছু গ্রোবিং গ্লোবিং আছে, আমাদের যিনি যাদের নেতৃত্বে আমরা দীর্ঘদিন রাজনীতি করেছি, আমাদের সাবেক সংসদ সদস্য, আমাদের সকলের শ্রদ্ধেয় আলহাজ অ্যাডভোকেট মুসলিম উদ্দিন সাহেবকে ওনারও দিক নির্দেশনা আছে। আমাদের পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি অ্যাডভোকেট ইমদাদ আলী সেলিম সাহেবের এই নির্বাচন যথেষ্ট ভূমিকা আছে এবং যারা যারা এই নির্বাচন উপজেলা আওয়ামী লীগের কঠিন ভূমিকা রেখেছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের ঐকান্তিক চেষ্টায় উনত্রিশে মে আপনারা বিজয় হয়েছেন। আজকে কিন্তু আপনারা একটা ঠিকানা খুঁজে পেয়েছেন। এই নির্বাচনে যদি আপনারা বিজয়ী হতে না পারতেন, কত অসহায় হইতেন, কত কষ্ট পেতেন, কত এতিমের মতো ঘুরতে হইতো, সেটা কিন্তু পরবর্তী অনুভব করতে পারতেন। আমি সেই উনত্রিশে মে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান মহোদয় মহিলা সঙ্গীতা রানী সাহাকে, আমার দিদিকে আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং স্বাগত জানিয়ে এদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।